আগামী নির্বাচনে এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এই এলাকায় নির্বাচন যদি ঠিকমতো প্রচারণা করতে দেয়, যদি Awami league নির্বাচন আসে তাহলে Awami league ভোট পাবে বেশি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, কই শান্তি আছে? যারা নাকি প্রতিদিন কাজ করে খায়, দিন মজুর যারা, তারা তো পাঁচশো টাকা কামাইতে পারে না। যারা নাকি দীর্ঘ পনেরো বছরে মোটামুটি সংসার জীবনে বউ বাচ্চা নিয়ে খুব ভালো আসলো, তাদের তো এখন রাস্তাঘাটে বাইরে হইলে বাসায় ফেরত যাবে এটাই তো কোনো ভরসা নাই। কারণ যেভাবে দিনে দুপুরে মানুষে মারতেছে এবং চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি সবসময় হইতেছে, দিন আর রাত নাই, সবসময় হইতেছে। পরশু দিনও এক ডাকাত ধরা খাইছে মনে হয় দক্ষিণ দক্ষিণ থানায়। এবং সাধারণ মানুষ খুব কষ্ট আছে, বিশেষ করে যারা নাকি প্রতিদিন কাজ করে খায় তাদের অবস্থা খুবই খারাপ।